হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন অ্যানিমে নিয়ে এসেছি, যেটা দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পেয়েছে, যার নাম ট্যামেন্স বি সাইড। আজকের ভিডিওতে আমরা এই অ্যানিমের এক নম্বর এপিসোডের সম্পূর্ণ এক্সপ্লেনেশন দেখব। এক কথায় বলতে গেলে এই অ্যানিমেটারও স্টোরি সত্যিই অসাধারণ। তো চলুন দু হাজার ছাব্বিশ সালের এই নতুন অ্যানিমেটা একসাথেই মিলে উপভোগ করা যাক। গল্পটি শুরু হয় এক দারুণ এবং সুন্দর মুহূর্ত দিয়ে, যেখানে আমরা দেখতে পাই পাঁচজন হ্যান্ডসাম ও আকর্ষণীয় ছেলেকে, যারা একসাথে একটি আইডল গ্রুপ গঠন করেছে। তাদের গ্রুপের নাম এফ স্ল্যাশ এ সিই। এই পাঁচজন মিলে একটি জনপ্রিয় শো ফর্মড অন অ্যান অডিশনে পারফরমেন্স করছিল। মঞ্চে তাদের দুর্দান্ত পারফরমেন্স শুরু হতেই সেখানে উপস্থিত সব অডিয়েন্স মুহূর্তের মধ্যেই উত্তেজনায় চিৎকার করে ওঠে। দর্শকদের উচ্ছ্বাসে পুরো হল ভরে যায়। এই পাঁচজনের মধ্যেই একজন ছিল আমাদের এই গল্পের প্রধান চরিত্র, তার নাম ফুকুহারা। এরপর দৃশ্যটি বদলে যায় এবং আমাদের পরিচয় হয় একটি মেয়ের সঙ্গে, তার নাম কিনোশিতা। সে টিভির সামনে বসে আইডলদের পারফরমেন্স দেখছিল এবং ভীষণ আনন্দ পাচ্ছিল। উত্তেজনায় সে বলতে থাকে, আইডলদের পারফরমেন্স কতটা অসাধারণ, আমি যদি একবার তাদের সাথে সরাসরি দেখা করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। এইসব ভাবতে ভাবতেই কিনোশিতা আরও বেশি এক্সাইটেড হয়ে উঠছিল, যা স্ক্রিনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। তাকে এমন অবস্থায় দেখে তার বাবা মা অবাক হয়ে যায় এবং বলতে থাকে, এই জেনারেশনের ছেলেমেয়েদের কি হয়েছে, একটু হ্যান্ডসাম ছেলে দেখলেই পাগল হয়ে যায়। ঠিক তখনই পাশ থেকে তার বোন হেসে বলে, যখনই কোনো অনুষ্ঠানে ফুকুহারা পারফর্ম করে ওকে দেখলেই আমার বোন এমন হয়ে যায়। এরপর আমরা দেখি কিনোশিতা একদৃষ্টিতে টিভির দিকে তাকিয়ে ফুকুহারার পারফরমেন্স দেখছে এবং উল্টোপাল্টা রিয়াকশন দিচ্ছে, যেটা দেখতে ছিল ভীষণ ফানি। এরপর আমাদের দেখানো হয় কিনোশিতার রুম। রুমের দেয়াল জুড়ে লাগানো রয়েছে ফুকুহারার অসংখ্য পোস্টার, স্টিকার আর ছবি। তখন কিনোশিতা নিজেই আমাদের জানায়, স্ক্রিনে তোমরা যাকে দেখতে পাচ্ছ তার নাম ফুকুহারা। সে একজন হাই স্কুল স্টুডেন্ট এবং একই সাথে একজন দুর্দান্ত আইডল। যেদিন থেকে আমি তার পারফরমেন্স দেখা শুরু করেছি সেদিন থেকেই আমি তাকে ভীষণ পছন্দ করে ফেলেছি। তার চুলের রং, চোখের মায়া আর হ্যান্ডসাম টু সবকিছু মিলিয়ে সে আমাকে তার প্রেমে ফেলে দিয়েছে। এরপর কিনোশিতা তার মোবাইলে ফুকুহারার দুই বছর আগের একটি পারফরমেন্স দেখছিল। ঠিক তখনই তার ফোনে একটি মেসেজ আসে। মেসেজটি দেখেই সে ভীষণ খুশি হয়ে যায়, কারণ সেটি ছিল ফুকুহারার নতুন একটি অনুষ্ঠানের টিকিট সংক্রান্ত মেসেজ, যেখানে কম দামে টিকিট বিক্রি করা হচ্ছিল। উচ্ছ্বাসে সে পুরো রুম জুড়ে ঘুরতে থাকে এবং নার্ভাস কণ্ঠে বলতে থাকে, এই অনুষ্ঠানে মাত্র পঁচানব্বই জন অংশ নিতে পারবে, আর এই পঁচানব্বই জনের মধ্য থেকে খুব অল্প কিছু মানুষ ফ্রিতে টিকিট পাবে। আমার মনে হয় না আমি কোনোভাবেই এটাতে চান্স পাবো। এই কথা বলতে বলতে সে ধীরে ধীরে মেসেজটি ভালো করে চেক করে, কিন্তু মেসেজটি পড়ার সঙ্গে সঙ্গেই তার মুখে এক অজানা হাসি ফুটে ওঠে, কারণ পঁচানব্বই জনের মধ্য থেকে সে ফ্রিতে টিকিট জিতে গেছে এবং ফুকুহারার পারফরমেন্স সরাসরি দেখার সুযোগ পেয়েছে। এরপর দৃশ্যটি চেঞ্জ হয়ে আমরা কিনোশিতাকে তার কাজের জায়গায় দেখতে পাই। হঠাৎ করে তার বস তাকে বলে, আজকে তোমার ছুটির দিনে কাজে ডাকার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে তোমার জায়গায় যে মেয়েটির কাজ করার কথা ছিল সে খুব অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাই আজ সে আসতে পারবে না। কিনোশিতা হেসে মুখে উত্তর দেয়, আপনি চিন্তা করবেন না, আমি কাজটা ঠিকঠাক করে দেব। এরপর সে মনে মনে ভাবতে থাকে, এই কাজটি আমি করছি কারণ এখানে ভালো বেতন পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও রয়েছে। এরপর সে কাজের কাগজে লোকেশন দেখতে গিয়ে হঠাৎ করেই একটি নামের দিকে চোখ পড়ে, ফুকুহারা। নামটি দেখা মাত্র কিনোশিতা অবাক হয়ে যায়। সে মনে মনে বলতে থাকে, আমি যাকে এতদিন শুধু মনে মনে ভাবছি, যদি বাস্তবে সেই মানুষটাই হয় তাহলে কতই না ভালো হতো। এইসব ভাবতে ভাবতেই সে আরও বেশি নার্ভাস হয়ে পড়ে এবং লজ্জাও অনুভব করতে থাকে। কিছুক্ষণ পর সে অবশেষে কাজের জায়গায় পৌঁছে যায়। সেখানে পৌঁছে সে চমকে যায়, কারণ অ্যাপার্টমেন্টটি ছিল অনেক বড়। ভিতরে ঢুকেই সে দেখে চারদিকে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং ঘরের এক কোনায় একটি ছেলে চুপচাপ বসে রয়েছে। ছেলেটিকে দেখে কিনোশিতা প্রথমে একটু ভয় পেয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব না, আমি যেই ফুকুহারাকে প্রতিদিন টিভিতে দেখি সে এমন হতে পারে না। এরপর সে বাইরে এসে আবার ভাবতে থাকে, এই মানুষটাই কি আসলেই একজন আইডল? তার চেহারা তো একদম ফুকুহারার মতো, সে কি সত্যিই ফুকুহারা নাকি শুধু দেখতে তার মতো? এইসব ভাবতে ভাবতেই সে আবার ঘরের ভেতরে ঢুকে পারে। তখন সে দেখে ছেলেটি মাটিতে বসে অদ্ভুত আচরণ করছে এবং মনে মনে বিড়বিড় করে কথা বলছে। ছেলেটি ভাবছিল, এই মেয়েটা আমাকে দেখে ফেলেছে, এখন সে আমার আসল পরিচয় সবাইকে বলে দেবে, আর যখন সবাই সত্যি জানতে পারবে তখন আমাকে জেলে পাঠিয়ে দেবে। আমি এটা একদমই চাই না। ভয়ের চোটে সে আরও ভাবতে থাকে, একদিন হয়তো কেউ আমাকে গলির মধ্যে ছুরি মেরে ফেলে দেবে আর আমি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবো, কেউ আমাকে বাঁচাতেও আসবে না। এইসব অযথা চিন্তা করতে করতে সে আরও বেশি নার্ভাস হয়ে পড়ছিল। তার এই আজব আচরণ দেখে কিনোশিতার মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে যায়। সে মনে মনে ভাবে, এটাই কি সেই মানুষ যাকে সবাই আইডলদের রাজা বলে ডাকে? এরপর কিনোশিতার মুখ পরিষ্কার করতে থাকে,
কিন্তু তার মাথার ভেতর একটাই চিন্তা ঘুরপা খাচ্ছিল, যদি এই মানুষটাই সত্যি ফুকুহারা হয়ে থাকে তাহলে আমি তার গোপন সত্য জেনে গেছি, আর এই সত্য প্রকাশ পেলে সে হয়তো তার আইডল জীবন থেকে অবসর নিয়ে নেবে। এইসব ভাবতে ভাবতেই কিনোশিতা আরও বেশি নার্ভাস হয়ে পড়ে। এরপর কিনোশিতা ধীরে ধীরে ফুকুহারার দিকে তাকিয়ে বলে, আমি প্রায় দু বছর আগে থেকেই তোমার পারফরমেন্স দেখা শুরু করেছি। সত্যি বলতে কি, তোমাদের পাঁচজনের মধ্যে তোমাকেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি তোমার অনেক বড় একজন ফ্যান। এই কথা বলেই সে হালকা একটা মুচকি হাসি দেয়। কিনোশিতার কথা শুনে ফুকুহারা কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর দুঃখ ভরা কণ্ঠে বলে, আমাকে ক্ষমা করবে, তুমি যদি সত্যি আমার এত বড় ফ্যান হও তাহলে আমার এই আসল রূপ দেখে তোমার সব চিন্তা বদলে যাওয়াটাই স্বাভাবিক। তুমি যেই ফুকুহারাকে দেখে আইডলদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান তৈরি করেছিলে, আমি আসলে সেই ফুকুহারা নই। সে আরও বলে, আমি আমার ভক্তদের সাথে প্রতারণা করেছি, তাদের কষ্ট দিয়েছি, তাই আমি আসলে একজন খারাপ মানুষ। এই কথা বলেই ফুকুহারা ধীরে ধীরে ঘরের এক কোনায় গিয়ে বসে পড়ে। তার মুখ থেকে এমন কথা শুনে কিনোশিতা পুরোপুরি অবাক হয়ে যায়। সে এক দৃষ্টিতে ফুকুহারার দিকে তাকিয়ে থাকে। এরপর সে তাকে সাহস দেওয়ার জন্য এবং মোটিভেট করার জন্য নানাভাবে চেষ্টা করতে থাকে। প্রথমে কিনোশিতা হাতে দুটো পাখা নিয়ে তাকে অতিরঞ্জিতভাবে প্রশংসা করতে থাকে এবং বলে, তোমার মতো আইডল এই দুনিয়ায় আর কেউ নেই এবং ভবিষ্যতেও আসবে না। তুমি হচ্ছ প্রথম আইডল, আবার তুমি হচ্ছ শেষ আইডল। তোমাকে সবাই আইডলদের রাজা বলে চেনে, তুমি এভাবে হার মেনে নিতে পারো না। সে আরও বলে, তুমি প্রত্যেকটা মেয়ের জন্য দেবতার মতো, প্রত্যেকটা মেয়ে তোমাকে ভালোবাসে এবং পছন্দ করে। এই সুন্দর দৃশ্যটা দেখে আমরা বুঝতে পারি কিনোশিতা কত সুন্দরভাবে ফুকুহারাকে মোটিভেট করছে। সত্যি বলতে যদি জীবনে কখনো মন খারাপ থাকে বা হতাশ লাগলে কিনোশিতার মতো কাউকে পাশে পেলে দারুণ হতো। এরপর আমরা দেখি কিনোশিতা আর ফুকুহারা পাশাপাশি বসে আছে। তখন ফুকুহারা নিজের মনের কথা বলতে শুরু করে। সে বলে, আমি যখন প্রথম আইডল হিসেবে পারফরমেন্স শুরু করেছিলাম তখন খুব বেশি কিছু ভাবতাম না, কিন্তু ধীরে ধীরে যখন আমার ফ্যান ফলোয়ার বাড়তে লাগলো তখন আমার মাথায় অদ্ভুত সব চিন্তা আসতে শুরু করলো। আমি পারফরমেন্স করার সময় শুধু এটুকুই ভাবতাম কিভাবে আরো দ্রুত জনপ্রিয় হওয়া যায়, কিভাবে ভাইরাল হওয়া যায়। সে একটু থেমে আবার বলে, কিন্তু হঠাৎ করেই আমার মনে হলো এভাবে চললে মানুষ একদিন আমাকে ধোঁকাবাজ আর খারাপ মানুষ ভাববে। তাই আমি সিদ্ধান্ত নিই আমি এমন পারফরমেন্স করব যেটা দেখে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটবে। ফুকুহারা দুঃখ ভরা চোখে তাকিয়ে বলে, কিন্তু আমি জানি যেদিন সবাই আমার আসল পরিচয় জানতে পারবে সেদিন কেউ আর আমাকে আপন করে নেবে না, সবাই আমাকে ধোঁকাবাজ বলে দূরে ঠেলে দেবে। এই কথা শুনে কিনোশিতা তাকে আশ্বাস দিয়ে বলে, আমি জানি তুমি যখনই পারফরমেন্স করো নিজের মন থেকেই করো, তুমি কখনোই তোমার ফ্যানদের ধোঁকা দিতে পারো না, কারণ তুমি একজন ভালো মানুষ। কিনোশিতার মুখ থেকে এ কথা শুনে ফুকুহারা কিছুটা শান্ত হয়, কিন্তু হঠাৎ করেই তার মাথায় ভেসে ওঠে অতীতের কিছু স্মৃতি। সে মনে করতে থাকে একসময় এক মেয়ে তাকে বলেছিল, তুমি যত দ্রুত আইডলদের জগতে ফেমাস হবে ঠিক তত দ্রুতই তুমি ধ্বংস হয়ে যাবে, কারণ তোমার এই দুই ধরনের চরিত্র যখন মানুষ জানতে পারবে তখন আর কেউ তোমাকে ভালোবাসবে না। এই কথাগুলো মনে পড়তেই ফুকুহারা আরো বেশি ভেঙে পড়ে। সে উদাস গলায় বলে, আমি যদি কোনো এক দ্বীপে চলে যেতে পারতাম যেখানে আমি একা থাকতাম তাহলে আমাকে এসব সহ্য করতে হতো না। এই দৃশ্যটা দেখে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি ফুকুহারা আইডলদের জগতে ভীষণ জনপ্রিয়, সবাই তাকে আইডলদের রাজা বলে ডাকে, কিন্তু তার এই দুই রকম চরিত্রের কারণেই সে ভীষণ ভয়ে আছে, কারণ যাদের মুখে হাসি ফোটানোর জন্য সে এই জগতে এসেছে তারাই একদিন তাকে নির্মমভাবে দূরে সরিয়ে দেবে। এই ভয়টাই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। এইসব বলতে বলতে ফুকুহারা অঝরে কাঁদতে থাকে। তার কান্না দেখে কিনোশিতা জোর গলায় বলে ওঠে, যদি কেউ তোমার এই দুটা চরিত্র দেখে তোমার পারফরমেন্সকে উপেক্ষা করে এবং তোমাকে নির্মমভাবে দূরে সরিয়ে দেয় তাহলে তুমি আমার কাছে আসবে, আমি শেষ পর্যন্ত তোমাকে সমর্থন করব এবং আমি শেষ পর্যন্ত তোমার পারফরমেন্স দেখব। এরপর আমাদের রাতের দৃশ্য দেখানো হয়। কিনোশিতা ফুকুহারাকে তার আগের ভিডিওগুলো দেখাচ্ছিল এবং তাকে বোঝাতে থাকে, তোমার আসল পরিচয় হলো তুমি নিজেই। যখনই তুমি তোমার মনের কথা মানুষকে বলবে তখনই তারা তোমাকে পুরোপুরি বুঝতে পারবে, কিন্তু তুমি যদি নিজেকে এভাবে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে নাও তাহলে কেউ কখনো তোমাকে ভালোবাসতে পারবে না। উত্তরে ফুকুহারা হতাশ গলায় বলে, আমি যাই করি না কেন মানুষ সবসময় উল্টোটাই বোঝে। আমি ভালো কিছু করতে গেলেই তারা আমাকে খারাপ বলে দূরে সরিয়ে দেয়। আমি সত্যি বুঝতে পারছি না কি করব। এরপর কিনোশিতা তার জন্য খাবার বানাতে শুরু করে। সে কিছু মাংসের টুকরো দিয়ে চিকেন রান্না করছিল, যা দেখতে সত্যি খুব সুস্বাদু লাগছিল। রান্না করতে করতেই কিনোশিতা জিজ্ঞেস করে, তুমি এখানে ঠিকমতো খেতে পারছো তো? আর তুমি এসব বাইরের খাবার খেয়ে স্টেজে উঠে গান আর নাচ করো কিভাবে? এখানে একটা মজার বিষয় ঘটে। কিনোশিতার প্রশ্নের উত্তর না দিয়ে ফুকুহারা উল্টো বলে, আমাকে ক্ষমা করবে, কারণ আমি পরিবেশটা এতটা নোংরা করে রেখেছি এবং চারদিকে আবর্জনা ছড়িয়ে আছে।
কিছুক্ষণ পর খাবার তৈরি হয়ে গেলে কিনোশিতা সেটি নিয়ে ফুকুহারার কাছে যায় এবং মিষ্টি কণ্ঠে বলে,
আমি এই চিকেনটা বিশেষ কিছু মশলা দিয়ে বানিয়েছি, তুমি খেয়ে দেখো, অনেক সুস্বাদু লাগবে। খাবারটা দেখে ফুকুহারা মনে মনে ভাবতে থাকে, নিশ্চয়ই এর মধ্যে বিষ মেশানো আছে আমাকে মারার জন্য। তবুও সে কোনো মতে কিনোশিতার কাছ থেকে খাবারটা নিয়ে খায়, আর খাওয়ার সাথে সাথেই ফুকুহারার ভেতরের আর একটা রূপ বেরিয়ে আসে। এই দৃশ্য দেখে আমাদের নায়িকা লজ্জায় একদম টমেটোর মতো লাল হয়ে যায়। এরপর ফুকুহারা ধীরে ধীরে কিনোশিতার কাছে এসে বলে, এই খাবারটা সত্যি অনেক টেস্টি হয়েছে, আর এখন আমি কি তোমাকে এভাবেই খেতে পারি? ফুকুহারা এমন ভঙ্গিতে কথাটা বলছিল যেটা আমি এখানে আর বিস্তারিত বলতে পারছি না, বাকিটা তোমরা নিজেরাই বুঝে নাও। তার কথা শুনে কিনোশিতা আবারও লজ্জায় টমেটোর মতো লাল হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ করে ফুকুহারা আবার তার স্বাভাবিক রূপে ফিরে আসে। লজ্জা আর বিরক্তি মেশানো কণ্ঠে কিনোশিতা বলে ওঠে, তুমি একটু আগে আমার সাথে কি করার চেষ্টা করছিলে? আমি তোমার সাথে ওইসব করার জন্য এখানে আসিনি। তুমি একজন আইডল বা মডেল হতে পারো, কিন্তু তারপরেও আমি তোমার সাথে এসব করব না। এখানে কিনোশিতা আসলে কি বোঝাতে চাইছে সেটা তোমরা অনেক আগেই বুঝে ফেলেছ, কারণ তোমরা সবাই এক একজন লেজেন্ড। উত্তরে ফুকুহারা দ্রুত বলে, আমাকে মাফ করে দিও, এটা আমি করিনি। আমার ভেতরে যে আরেকটা চরিত্র আছে সেই তোমার সাথে এই দুষ্টুমি করেছে, এর জন্য আমি সত্যিই আন্তরিকভাবে দুঃখিত। এই কথাটা বলেই সে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে এবং বেহুশ হয়ে যায়। ফুকুহারাকে এভাবে নিস্তব্ধ অবস্থায় পড়ে থাকতে দেখে কিনোশিতা ভীষণ ভয় পেয়ে যায়। সে জোরে চিৎকার করে ওঠে। এরপর দৃশ্য হঠাৎ করে বদলে যায়। আমরা সরাসরি একটি ক্লাসরুমের দৃশ্য দেখতে পাই। সেখানে এক মেয়ে নিউজ পড়ে সবার সামনে বলতে থাকে, গতকাল রাতে হঠাৎ করেই আইডল ফুকুহারার বাসায় একজন হামলা চালিয়েছিল। গোপন সূত্রে জানা গেছে হামলাকারী ছিল একজন মেয়ে, কিন্তু সৌভাগ্যবশত সেখানে ফুকুহারার ম্যানেজার উপস্থিত থাকায় সে বড় কোনো ক্ষতি থেকে বেঁচে যায়। সে আরও জানায়, পুলিশ এই হামলাকারীকে ধরার জন্য বিভিন্ন জায়গায় লোক বসিয়েছে, এমনকি ঘোষণা দেওয়া হয়েছে যে কেউ হামলাকারীকে ধরতে সাহায্য করবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। এই কথা শুনে কিনোশিতা একেবারে স্তব্ধ হয়ে যায়। সে ক্লাসের ভেতরে চুপচাপ বসে থাকে। বাইরে থেকে সে বলছিল, যে ফুকুহারার উপর হামলা করেছে তাকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক, কিন্তু তার ভেতরে তখন এক ভয়ঙ্কর ঝড় বইছিল। এরপর দৃশ্য আবার অতীতে ফিরে যায়। আমরা দেখি কিনোশিতা আর ফুকুহারা একে অপরের সাথে ধাক্কাধাক্কি করতে গিয়ে মাটিতে পড়ে যায়। ঠিক সেই সময় সেখানে এসে পড়ে তাদের ম্যানেজার। দুজনকে এভাবে মাটিতে পড়ে থাকতে দেখে ম্যানেজার প্রচণ্ড রেগে যায় এবং তাদের বকাঝকা শুরু করে। ফুকুহারাকে এভাবে অপমান হতে দেখে কিনোশিতা আর চুপ থাকতে পারে না। সে জোর গলায় বলে ওঠে, ফুকুহারার কোনো দোষ নেই, আমি ওকে এসব করতে বাধ্য করেছি, তাই দয়া করে ফুকুহারাকে একটুও বকবেন না। আপনি যদি কাউকে শাস্তি দেন আমাকে দেন, আমি মাথা পেতে সেই শাস্তি গ্রহণ করব। এরপর দৃশ্য আবার বর্তমান সময় ফিরে আসে। ক্লাসরুমে এক মেয়ে ফুকুহারার নতুন কিছু পোস্টার হাতে নিয়ে উত্তেজিত কণ্ঠে বলতে থাকে, পোস্টারে যে ছবিগুলো তোমরা দেখছো সেগুলো এই মাসেই তোলা, আর দেখো না ফুকুহারাকে কতটা হ্যান্ডসাম আর কিউট লাগছে। এই কথা শুনে কিনোশিতার মনটা আনন্দে ভরে যায়। সে মনে মনে বলে, ফুকুহারা বাস্তবে কতটা কিউট সেটা তোমরা দেখলে এখানে দাঁড়িয়েই থাকতে পারতে না, আমি তাকে খুব কাছ থেকে দেখেছি।
কিন্তু পরমুহূর্তেই সে মাটিতে বসে পড়ে এবং ভাবতে থাকে, আমি কেন তাকে ভুলতে পারছি না? তার মুখটা বারবার আমার মাথার ভেতরে ঘুরছে। তাহলে কি আমি তাকে ভালোবেসে ফেলেছি? তাকে এভাবে মাটিতে বসে থাকতে দেখে তার বন্ধুরা হাসাহাসি শুরু করে। তারা বলে, কিনোশিতা মাঝে মাঝেই এমন করে, হঠাৎ মাটিতে বসে উল্টোপাল্টা আচরণ করতে থাকে। এরপর আমাদের দেখানো হয় ফুকুহারার দৃশ্য। সে ঘরে বসে একটি বই পড়ছিল। হঠাৎ করেই তার বাসার কলিং বেল বেজে ওঠে। ফুকুহারা মনে মনে ভাবে, নিশ্চয়ই কিনোশিতা এসেছে। কিন্তু দরজা খুলতেই সে অন্য এক মহিলাকে দেখতে পায়। তাকে দেখেই ফুকুহারার মুখটা মলিন হয়ে যায়, কারণ সে ভেবেছিল কিনোশিতা প্রতিদিনের মতো আজও তার বাসায় এসেছে। এরপরের দিন আমাদের একটি বড় অনুষ্ঠানের দৃশ্য দেখানো হয়। সেখানে এফএসিই টিমের সব সদস্য স্টেজে পারফরমেন্স করার জন্য প্রস্তুত ছিল। তাদের পারফরমেন্স দেখতে হাজার হাজার মানুষ জমা হয়েছিল, যা স্ক্রিনে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। পারফরমেন্স শুরু হতেই পাঁচজন একসাথে ডান্স করতে থাকে, গান গায় এবং নিখুঁত মুভমেন্ট দেখায়। তাদের এই পারফরমেন্স দেখে পুরো অডিয়েন্স হতভম্ব হয়ে যায়। সবাই জোরে জোরে চিৎকার করে আর তাদের সবাইকে ভালোবাসা জানাতে থাকে। ঠিক তখনই এত মানুষের ভিড়ের মধ্যে আমাদের চোখে পড়ে কিনোশিতাকে। সে হাতে দুই রঙের দুইটা লাইট নিয়ে জোরে চিৎকার করে বলে, ফুকুহারা, তুমি দারুণ ডান্স করছো, এভাবেই চালিয়ে যাও এবং নিজের সর্বোচ্চটা দাও। এই আওয়াজ দূর থেকেই ফুকুহারার কানে পৌঁছে যায়। পারফরমেন্সের মাঝেই আমরা দেখতে পাই ফুকুহারা হালকা একটা মুচকি হাসি দেয় এবং সত্যিই অনেক খুশি হয়ে যায়। এরপর আমরা দেখি কিনোশিতা একটি রুমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করেই কেউ তাকে টেনে সেই রুমের ভিতরে নিয়ে যায়, আর সেই মানুষটা ছিল ফুকুহারা। দৃঢ় কণ্ঠে ফুকুহারা বলে, আমি তোমাকে ভিড়ের মধ্যে দেখেছিলাম। এই কথা শুনেই কিনোশিতার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। সে মনে মনে ভাবে, এত মানুষের ভিড়ের মধ্যেও সে আমার আওয়াজ শুনতে পেয়েছিল। ফুকুহারা তার চোখের পানি মুছে দিয়ে বলে, আমি সেখানে পুরো পৃথিবীকে হাসানোর চেষ্টা করছি আর তুমি এখানে কাঁদছ। সে আবার প্রশ্ন করে, তুমি হঠাৎ করে আমার বাসায় আসা বন্ধ করে দিলে কেন? কিনোশিতা কাপা কণ্ঠে উত্তর দেয়, আমার মতো মানুষ যদি তোমার পাশে থাকে তাহলে তুমি কখনোই নিজের মতো করে ভালোভাবে এগোতে পারবে না। আমার কারণেই তোমাকে ম্যানেজার এত বকাঝকা করেছে, এত ঝামেলায় পড়তে হয়েছে। আমি চাই না আমার কারণে তোমার জীবনে আর কোনো বিপদ আসুক। এই কথা শুনে সবাইকে অবাক করে ফুকুহারা জোর গলায় বলে ওঠে, আমার জীবনে কে বিপদ হবে আর কে হবে না এই সিদ্ধান্ত আমি নিজেই নেব। এরপর সে ধীরে ধীরে কিনোশিতার কাঁধে মাথা রেখে বলে, আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকবে, এভাবেই আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাকে ছাড়া আমি একেবারেই আশাহীন। এই কথা শুনে কিনোশিতার লজ্জায় ভেঙে পড়ে, তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। ধীরে ধীরে সে বলে, আচ্ছা ঠিক আছে, আমি সারা জীবন তোমার পাশেই থাকবো। আর এইভাবেই শেষ হয়ে যায় এক নম্বর এপিসোডের সম্পূর্ণ এক্সপ্লেনেশন। এপিসোডটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা যদি চাও আমি এর দ্বিতীয় এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে আসি সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের সাপোর্টই আমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।